বন্ধুরা, আমরা বেরিয়েছি সবাই মিলে গ্ৰহরাজ মন্দিরে অন্নপ্রসাদ খাওয়ার জন্য। মা দেখো কত দূরে, ওইটাতে দেখছি গো, লাইন দেখো। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, তবে আমাদের কাছে বিশেষ অতিথির কুপন আছে বলে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। এই দিকটা হচ্ছে সামনের লাইন, আর এই দিকটা হচ্ছে দেখো পেছনের লাইন।
অংশ সেগুলি সংগ্রহ করে বাইরে চলে যাবে। যে বাৎসরিক উৎসব দেবালয় প্রাঙ্গণে দেবালয় ট্রাস্টের দ্বারা আয়োজিত, আপনাদেরই সহযোগিতায় আপনাদেরই মাধুকরীতে
না না, চটি পড়ে চলো।
আজকে তার অন্তিম পর্যায়ে, সেই পর্যায়ে বাবার অন্নভোগের যে আয়োজন তা চলছে।
দীপ কই? ঠিক আছে, কই ওইদিকে চলো, ওইদিকে চলো। যাক, জায়গা পেয়ে গেছি।
উৎসব কমিটির সম্পাদক রামপ্রসাদ চৌধুরীর পক্ষ থেকে একটি আবেদন রাখা হয়েছে। শুধু আবেদন নয়, এটি নির্দেশ। আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে তারা কখনোই নিজের লোককে হাতে ধরে সুবিধা মতো পাইয়ে দেবেন না। মাথায় রাখবেন, ওখানে আছে তারা প্রত্যেকেই ধরে নেবেন যে আপনার অপরিচিত, আপনার অতিথি।
তার আপনজনকে ঢুকতে আনডিউ অ্যাডভান্টেজ দেয়, তাহলে সেই ভলান্টিয়ারকে সেখান থেকে সরিয়ে দেওয়া হোক এক্ষুনি। তাকে সেখানে রাখা হবে না, সে নিজের ক্ষমতা ব্যবহার করছে, সেটা যেন না হয়। ভলান্টিয়ারদের কাছে সমস্ত অতিথি সমান, ভলান্টিয়ারের কাছে সমস্ত অতিথি সমান।
আর এক পরিবেশনের সময় যারা নিচ্ছেন তারা ঠিক যতটুকু প্রয়োজন সেটুকু নেবেন, এবং যারা দিচ্ছেন আপনারাও খেয়াল রাখবেন যে আপনি আবার পরে এসে।
কোন দিকে ঘুরিয়ে ব্যাস।
অপেক্ষা করুন, ধৈর্যচ্যুতি ঘটাবেন না। মনে করবেন এটি আপনারই পুজো, আপনারই আয়োজন, আপনারই মন্দির। সুতরাং সেভাবে সহযোগিতা করলে আপনারও সুবিধা, আমাদেরও সুবিধা। সুন্দরভাবে সেটি বাইরে গিয়ে আমাদের যে ডাস্টবিন আছে নির্দিষ্ট জায়গা, সেখানে ফেলবেন। পাতার অবশিষ্ট অংশ মাটি থেকে কুড়িয়ে পাতার মধ্যে নিয়ে যাদের পংক্তি ভোজন হয়ে গেছে তারা পাতাটি নিয়ে পাতার বাইরে যে কচ্ছিস অংশ পড়ে আছে সেটি পাতার মধ্যে নিয়ে বাইরে আমাদের নির্দিষ্ট জায়গা আছে, সেখান ছাড়া অন্য কোন জায়গায় ফেলবেন না। এই অনুরোধ আমরা ট্রাস্টের পক্ষ থেকে রাখছি। ভিতরে তাদের প্রত্যেকের প্রতি এই অনুরোধ রাখছি, যারা উঠছেন তারা পাতাটি নিয়ে অবশিষ্ট অংশ কুড়িয়ে বাইরে গিয়ে ফেলবেন, অন্যের অসুবিধা সৃষ্টি না করে।
চলো।
বাইরে যারা দাঁড়িয়ে আছেন তারা।
কিছু ভক্ত বাড়ির জন্য প্রসাদ নিয়ে যাচ্ছে, তাদের পরিবারের যারা অসুস্থ আছে আসতে পারেনি। গোপালকে ধরিয়ে দাও, এগুলো টিফিনগুলো দাও।
বাড়ি যাওয়ার পথে দেখছি এখনো অনেক ভক্তই লাইনে দাঁড়িয়ে আছে। অনেক লাইন রে এখনো।